Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আগের দিনের ভিডিওতে নবদ্বীপের কিছু মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এখন যাচ্ছি মায়াপুরে। বলেইছিলাম যে মায়াপুর যাব, সেই কারণে আমরা এখন নবদ্বীপ ঘাট পার হচ্ছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ নৌকাটা, ওই নৌকাতে করে আমার বান্ধবী সবিতা আরও যারা যারা এসছিল ওরা সবাই বাড়ি ফিরে যাচ্ছে। ওরা ভেবেছিল মায়াপুর যাবে আমাদের সঙ্গে, কিন্তু কি আর করা যাবে বলো, এত রোদে গরমে ওদের শরীরে আর নিচ্ছিল না, কেননা ওরা তাহেরপুর ফিরে যাবে সেই কারণে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা নবদ্বীপ ঘাট পেরিয়ে চলে এসেছি মায়াপুরে। একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ঘাটের ধারে এখানে দেখতেই পাচ্ছ মন্দির আছে একটা, আর মন্দিরের সামনে অনেক ঠাকুর বসানো আছে। যাই হোক, খুব সুন্দর লাগছে। কথা বলতে বলতে চলে এলাম মায়াপুর মন্দিরে। যাই হোক, দেখো মায়াপুর মন্দিরের মেন গেটটা। মন্দিরে ঢুকতে না ঢুকতেই যেমন তেমনভাবে তিলক পরিয়ে দিল, আর এত গরম লাগছিল যে চোখ মুখ ধুতে গিয়ে তিলকটা উঠেই গেল।
A few moments later.
Mayapur যেহেতু এসছি, চলো তোমাদের মন্দিরগুলো ঘুরে দেখাই। এই যে আমাদের বড় মন্দিরটা, এর ভেতরে এখনও বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়নি। মন্দিরের ভেতরে যেহেতু বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়নি, সেই কারণে আমরা আর এখন টিকিট কাটলাম না। এই মন্দিরের ভেতরে ঢুকতে হলে 50 টাকা করে টিকিট কেটে বিকেল 5টার সময় যখন গেট খুলবে তখন একবারে গাইডম্যান প্রত্যেক জনাকে ভেতরে ঢুকিয়ে পুরো মন্দিরটাকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসবে। যাই হোক, দুপুর হয়ে গেছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বাজে বেলা 2:30। চলো আমরা প্রসাদের কুপন কেটে নিই। আসলাম আর মায়াপুরে এসে এই যে কুপন নিয়ে নিয়েছি, এখন যাব প্রসাদ নিতে, প্রসাদ নিয়ে আসি। বাইরে এতটাই রোদ যে ভেতরে ঢুকে দেখছো পুরো অন্ধকার। যাই হোক, আমরা তো প্রসাদ নিতে বসে গেছি, আর এখানে পাতা গ্লাস দিয়েও দিয়েছে। তো চলো প্রসাদ খেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। যেহেতু 4টে বাজেনি, প্রায় 3:30 বাজে, সেই কারণে প্রসাদ নিয়ে আমরা এখানে একটু রেস্ট নিয়ে যখন মন্দিরের গেট খুললো তখন আমরা চলে আসলাম মন্দিরগুলো দেখার জন্য। যাই হোক, চলো আমরা এখন মন্দিরটা দর্শন করি, আর তোমরাও আমাদের সঙ্গে থাকো। এখানে ঝর্ণাটা এখনো দিচ্ছে।
চলো চলো ওই দিকটায় চলো। গোশালার ওইদিকে যায়। আমরা তো অনেকক্ষণ আগে এসেছি মায়াপুরে, আর না আমার বান্ধবী আমাদের সঙ্গে এসেছিল, আর অনেকটা বেলা হয়ে গেছিলো, আর রোদের তাপে প্রচণ্ড গরমে ওদের আর ভালো লাগছিল, কেননা ওরা তাহিরপুর আবার ফিরে যাবে, সেই কারণে কুপন কেটেই প্রসাদ খেতে হয়েছে। খেয়ে নিয়ে এখন বেরিয়েছি একটু এদিকে ঘুরতে। আর এখানে এসেছি, এসে একটু রেস্টও নিলাম, ওখানটাতে একটু বসার জায়গা ছিল, সেখানে একটু রেস্ট নিয়ে নিলাম। তো তারপরে এদিকটাতে আসলাম। এখন বাজে বেলা 4:30, 4:45 বেজে গেছে। তো যাই হোক, মন্দিরগুলো সব কিছুই মোটামুটি ঘোরা হয়ে গেছে। এখন যাব এই গোবিন্দ মন্দিরে। তো গোবিন্দ মন্দিরে হয়তো আমাকে মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, ওখানে অ্যালাউ নেই। তো যাই হোক চলো এখন এইখানটাতে একটা ঝর্ণা আছে, তোমরা তো দেখলে, এই যে পেছনটাতে দেখা যাচ্ছে দেখো। তো এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করে এখন মন্দিরে যাব। মন্দির থেকে বেরিয়ে সোজা যাব বাড়িতে। আর বড় মঠটা অনেক দেরি হয়ে যাবে খুলতে, জানি না যেতে পারবো কি না। তো যাই হোক চলো এখন। তুই তো সব জানিস, তাহলে বল।
কেন ইয়ে থেকে আসে না, সমুদ্র থেকে লোক আসে না?
সব দেশ থেকে আসে, আমেরিকার লোক এখানে বেশি থাকে।
মায়াপুর পুরো ঘোরা হয়ে গেছে, আর এখন এসেছিলাম গোবিন্দ মন্দিরে। গোবিন্দ মন্দিরে তো ফোন নিয়ে অ্যালাউ নেই, তোমাদেরকে তো বললামই। সেই কারণে আমরা কাউন্টারে ফোন জমা রেখে কৃষ্ণ মন্দির মানে গোবিন্দ মন্দির থেকে ঠাকুর দর্শন করে এখন যাচ্ছি বাড়ির পথে। বাড়ির পথে রওনা দিয়েছি। এর মধ্যে মায়াপুরের ভেতরে সব স্কনের যে লোকেরা আছে তারা এখানে রথে করে রাধা গোবিন্দ মূর্তি নিয়ে বেরিয়েছে কীর্তন করার জন্য।
এখানে সবাই কত আনন্দ করছে, আমরা সেই কারণে এখানে একটু দাঁড়িয়ে কীর্তন দেখে তারপরে আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছি। এত গরমে শরীর আমাদের খুবই ক্লান্ত, তবুও যেন বিকেলবেলাটা অন্যরকম লাগছে। এত গরমেও আমরা তো বাড়ির কাছ থেকে এসেছি, আর যারা অনেক দূর দূরান্ত থেকে এসছে মায়াপুর মন্দিরে, তো দেখো প্রচুর লোক, এত লোক এসছে ধারণার বাইরে। ভাবতেই পারিনি যে এত গরমেও বাইরে থেকে লোক এখানে ঘুরতে আসতে পারে। মায়াপুরে আমার এই একটা জিনিস খুব ভালো লাগে, কেননা স্কনরা এখানে বিকেলবেলায় প্রত্যেকটা দিন এইভাবে ঠাকুর নিয়ে কীর্তন করতে বেরোয়। সত্যি আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। আর আমার চ্যানেলটিকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো যাই হোক, চলো আমরা এখন বাড়ির দিকে যাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বাড়ি তো ফিরে যাব, কিন্তু বিকেলবেলায় মায়াপুরে এত সুন্দর একটা পরিবেশ রেখে কিছুতেই বাড়ির দিকে যেতে মন চাইছে না। যাই হোক, সবাই কত আনন্দ করছে দেখো, আমারও তো খুব মজা লাগছে, তোমাদের কেমন লাগছে? আর এদিকে দেখো রাধা গোবিন্দকে ফুল দিয়ে পুজো দিচ্ছে। যাই হোক চলো আর বেশি দেরি করব না, বাড়ির দিকে যাওয়ার পথে বেরিয়ে পড়েছি। যেই না মেন গেটের কাছে এলাম তখনই দেখলাম এদিকে আবার ঝর্ণাটা শুরু হয়ে গেছে। সকাল থেকে সারাদিন ঘোরার পরেও মায়াপুরে এসে যেন আর বাড়ির দিকে মন টানে না। যতই ক্লান্তি থাকুক বিকেলবেলাটা যেন লাগছে একদম অন্যরকম। এদিকে ওদিকে গান বাজনা হচ্ছে, কীর্তন হচ্ছে। এরই মুহূর্তে বাড়িতে যাব, তখনই দেখলাম এখানে ঝর্ণাটা শুরু হয়ে গেছে। যাই হোক চলো এখন একটু ঝর্ণার হাওয়াটা খেয়েই আসি।
দেখ ফোনের মধ্যে জলের ছাট চলে আসছে। আগে এখানে মা বাঘ ছিল না, হরিণ ছিল না এখান দিয়ে।
মন্দির ঘুরে এখন মন্দিরের বাইরে বেরিয়ে পড়েছি। চলো এখন ঘাটে যাই, ঘাট পার হয়ে তারপরেই যাব বাড়িতে। গঙ্গায় এসে দেখছি নৌকাটা তাড়াতাড়ি করে ছেড়ে দেবে, সেই জন্য তাড়াতাড়ি করে এসে আমরা নৌকায় উঠে পড়লাম। তো নৌকায় ওঠার পরে আর এই যে দেখতে পাচ্ছ একটা দিদিভাই মায়াপুরে এসে নতুন পরিচয় হয়েছে, ওনারা এসেছে ব্যান্ডেল থেকে।
যাই হোক, ওনারা ব্যান্ডেল থেকে এসছে, দেখো বাইক নিয়ে এসছে। আমরা যেখানে যাচ্ছি ওনারাও সেখানেই যাচ্ছে, সব একসঙ্গেই আমাদের ঘোরাঘুরি হয়েছে সেই জন্য। তারপরে আমরা সন্ধেবেলা চলে আসলাম বাড়িতে। আগের দিন নবদ্বীপ ব্লগে তো তোমাদের বলেইছি আজকে ছিল লোকনাথ পুজোর দিন, তাই আমরা বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে এখন আবার চলে এসেছি আমাদের পাশের লোকনাথ মন্দিরে। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, আর ওদিকে প্রসাদ খাওয়ানো হচ্ছে, তাই আমিও এখানে একটু বসে প্রসাদ নিয়ে তারপরে বাড়িতে গেলাম। যাই হোক, আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি।